অবস্থা হুজুর, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি মুর্শিদাবাদ মাদ্রাসা থেকে এসেছি।
ও, আচ্ছা, আপনি এই হাওর বিলাস আইসা আপনার অনুভূতিটা কেমন?
আমার এখানে এসে অনেক আনন্দ লাগতেছে।
আপনি এই জায়গায় কবার আসছেন?
এই তো 2 থেকে 3 বার।
এই হাওর বিলাস আইসা আপনাদের অনুভূতিটা কেমন লাগলো?
অনুভূতি বলতে হাওর বিলাসের আশেপাশে আমাদের বাসা এবং আমার মাদ্রাসা, তো আমরা তো সবসময় আসি। যারা নতুন আসে তাদের কাছে অনেক ভালো লাগে, তো আমাদের কাছেও ভালো লাগে এই প্রজেক্টটা। সবসময় আসি, মাঝে মধ্যে ফিল নেই, মন খারাপ থাকলেও আসি, খুব ভালো লাগে ইনশাল্লাহ।
এই হাওর বিলাস নিয়ে আপনার অনুভূতিটা কেমন?
হাওর বিলাস নিয়ে অনুভূতিটা হচ্ছে, তো হাওর বিলাসটা অনেক সুন্দর, দূর দূরান্ত থেকে মানুষ আয়। তো এই তো হাওর, যে হাওরের সৌন্দর্য, হাওর বিলাসে আসে ছবি তোলার জন্য, এটাই অনেক ভালো লাগে।
মেঘলা দিনে হাওর বিলাস আসার অনুভূতি অন্যরকম, আপনি আসলেই বুঝতে পারবেন।
হাওর বিলাস আইসা আপনার অনুভূতিটা কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, এখানে আবহাওয়াটা অনেক ভালো, ঠান্ডা আবহাওয়া।
আপনি কোন জায়গায় থেকে আসছেন?
ভৈরব থেকে।
ভৈরব থেকে আপনি ওই জায়গায় আসছেন?
জি, ভাইয়ের বাসাত বেড়াতে আসলাম।
ওই আপনার অনুভূতিটা কেমন লাগলো এই জায়গায় আইসা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আপনার বাসা কোন জায়গা?
বাসা হইলো বাদাঘাট, তাহিরপুর থানা পড়ছে।
হাওর বিলাস আইসা আপনার অনুভূতি কেমন? আপনি তো আসছেন, আপনার কেমন লাগলো?
আসি না, আসছি তো প্রথম, ভালো লাগছে।
আপনার অনুভূতি কেমন লাগলো? হ্যালো, আপনারা পিক উঠান শরম করেন, আবার ওখানে কথা বলতে শরম লাগে। আপনার অনুভূতি কেমন লাগলো আপনাদের এখানে এসে?
ভালো লাগলো।
আপনাদের কেমন?
ভালো, ভালো।
কোন জায়গায় থেকে আসছেন আপনারা?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। কোন মাদ্রাসায় লেখাপড়া করেন?
সাইফুল ইসলাম।
আপনি হিফজ না জামাতে?
হিফজ।
শেষ হয়ে গেছে নাকি?
তাকমিল।
তাকমিলে। আচ্ছা, সামনে তো নির্বাচন আসতেছে নাকি? আপনারা ভোটার হইছেন?
জি না।
সাপোর্ট করেন কাকে?
ইসলামিক দল।
আচ্ছা, আপনারা টাচ ফোন ব্যবহার করেন?
জি।
টাচ ফোন ব্যবহার করেন?
জি না।
কেউ করেন না? টিভি এর বাংলা কি?
জি।
টিভি এর বাংলা কি?
Television. Television.
মোবাইলের বাংলা কি?
মুঠোফোন। মুঠোফোন।
একটা প্রশ্ন উত্তর হয় নাই।